Hello guys, আজকে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মায়ের চ্যানেলের ভিডিওটা আজকে আমি প্রেজেন্ট করছি তোমাদের কাছে, কারণ আমি হোল নাইট ঠাকুর সেরকম অনেক দেখেছিলাম অনেক ছোটোবেলায়, কিন্তু আজকে আবার অনেক দিন পর আমরা এই দিন অষ্টমীর দিন রাতে চলে গিয়েছিলাম অশোকনগরে প্যান্ডেল হপিং করতে। আমাদের বাড়ি হাবড়া, তোমরা সবাই জানো কম বেশি। তো আমরা অশোকনগরে প্যান্ডেল হপিং করতে চলে গেছিলাম, আর যাওয়ার পথে যে টুকটাক ঠাকুরগুলো পড়েছিল সেগুলোই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর অশোকনগরে কিন্তু খুব বেশি বড় প্যান্ডেল না হলেও মোটামুটি প্যান্ডেল হয়। আমরা যারা হাবড়ায় থাকি তাদের আমাদের হাবড়ার আর অশোকনগরের প্যান্ডেলগুলো হপিং করলেই আমাদের অনেকটা দুদিন মোটামুটি কেটে যায়। তো আমরা রাতের দিকে গেছিলাম, কারণ কি রাতের দিনের বেলা বা সন্ধ্যের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এবং লাইনও পড়ে, তার জন্য আমরা ওটা অ্যাভয়েড করার জন্য রাতের দিকে গেছিলাম। কিন্তু রাতের দিকেও কিন্তু এমন কিছু ফাঁকা ওখানে পাইনি আমরা, তোমরা দেখতেই পাবে যথেষ্ট লোকজন ছিল ওখানে। তো আমি তোমাদের একটা একটা করে প্যান্ডেল দেখাচ্ছি। সত্যি কথা বলতে কোনটা কোন প্যান্ডেল আমার মনে নেই, কিন্তু আমি যতটা সম্ভব ক্যাপচার করার চেষ্টা করেছি যে কোথায় কোনটা হয়েছিল। যদি ভিডিওর মধ্যে আসে তোমরা একটু পজ করে দেখে নিও। আর আশা করছি অনেক বন্ধুরাই আছো যারা অশোকনগরের কাছাকাছি, যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু এই প্যান্ডেলগুলো অবশ্যই দেখে থাকবে। দেখো খুব সুন্দর কিন্তু ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা খুব সম্ভবত একটা সৃষ্টির উৎস কিছু একটা থিম হয়েছিল। আর প্রতিমা তো অসাধারণ, প্রত্যেকটা প্যান্ডেলে আলাদা আলাদা থিম, আলাদা আলাদা প্রতিমার মূর্তি। প্রতিমা তো অসাধারণ হয়েছে, সেটা নিয়ে তো আর কোনো কিছু বলার নেই। আমার সত্যি কথা বলতে একটা সময় ছিল যখন প্যান্ডেল দেখতে বেশি আমি পছন্দ করতাম, ঠাকুর তো অবশ্যই দেখতাম, তবে কেন জানি না মনে হতো ঠাকুর দেখার থেকে, এই যে এখানে দেখো সৃষ্টির বন্ধন, এটা সৃষ্টির বন্ধন করেছিল। আর এই যে বেনুবনে উমা, বেনুবনে উমা, এটা কিন্তু আরেকটা প্যান্ডেল, চলে এসেছি আরেকটা মণ্ডপে। তো তোমাদেরকে যেটা তোমরা দেখতে থাকো, এটা আমি তোমাদেরকে যেটা শেয়ার করছিলাম, একটা সময় ছিল প্যান্ডেলের প্রতি আমার বেশি আকর্ষণ ছিল ঠাকুরের মূর্তির থেকেও, কিন্তু এখন যত দিন গড়াচ্ছে তত কিন্তু আমার প্যান্ডেল থেকে বেশি ঠাকুরের প্রতিমার গঠন সেটা দেখতে আমি বেশি আগ্রহ বোধ করি। প্যান্ডেলটা তো একরকম আর সজ্জা হয় সেটা ঠিকই আছে, কিন্তু প্যান্ডেলের ভিতর প্রবেশ করে ঠাকুরের মূর্তি দেখতে আমার বেশি ভালো লাগে। প্রতিমা দেখলে মনে হয় যেন প্রতিমার দিকে তাকিয়েই থাকি। এক একটা প্রতিমার এক এক রকম লুক, সেটা আমরা মানে মানুষরাই তৈরি করি যদিও। যাই হোক, দেখো এরপরে কিন্তু আরেকটা মণ্ডপে চলে এসেছি, এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
এটা পুরোটাই বাঁশ দিয়ে করেছিল, বাঁশ আর বাঁশের কঞ্চি কেটে কেটে করেছিল। তো কোনটা কোন প্যান্ডেল আমি আবারও বলছি যে তোমাদেরকে আমি সত্যি বলতে পারবো না, কারণ আমি নিজেও জানি না। আর অনেকটা রাত হয়ে গেছিলো, যার কারণে মানে এনার্জিও সেরকম একটা ছিল না। কোনো রকম বাইকে ঘুরে ঘুরে প্যান্ডেলগুলো দেখেছি আর তোমাদের সাথে সেটুকুই শেয়ার করেছি। আর যেটুকু শেয়ার করেছি ওটুকুই তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এটাতে কিন্তু এই যে এই কাজগুলো দেখছো, এগুলো দেখো কি অসাধারণ করেছে। এগুলো কিন্তু দেখে কাঠের মনে হচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো কাঠের নয়, এগুলো স্পঞ্জের ওপর কাঠের গুঁড়ো দিয়ে করেছিল। দেখো, দেখেছো? তখন বোধহয় 12:30 1টা বাজে, কিন্তু লোক দেখেছো ভেতরে প্রচুর লোক। আর দেখো প্রতিমা কি সুন্দর হয়েছে। দেখো এই সময় কিন্তু লোকের একদম লোকারণ্য। তবে হ্যাঁ, এই রাতে অন্তত লাইনটা আমরা পাইনি, এটাই যা লাইন পাইনি, এটাই অনেকটা ফাঁকা মনে হয়েছিল। আর অশোকনগরের আলোকসজ্জা কিন্তু খুবই সুন্দর। সবাই নিশ্চয়ই অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজোর নাম শুনেছ কম বেশি। মোটামুটি চন্দননগরের পরেই অশোকনগর কল্যাণগড়ে স্থান পায় জগদ্ধাত্রী পুজোতে। তো আলোকসজ্জা একটা বেশ নাম আছে এখানেও। আর সত্যি কথা বলতে হাবড়া থেকে আমি এবার অশোকনগরের আলোকসজ্জা আমার খুব পছন্দ হয়েছে। আমাদের হাবড়াতেও খুব বেশি বড় প্যান্ডেল হয় না, মোটামুটি হয়, আমাদের কাছাকাছির মধ্যে আমাদের সময় কাটানো হয়ে যায়। আর অশোকনগরে আলোকসজ্জা খুবই সুন্দর। তোমাদেরকে আমি লাস্টে একটা আলোকসজ্জা দেখাবো, যেটা কিনা অশোকনগরে খুবই ভাইরাল হয়েছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা সেটা দেখতে পাবে। দেখো আরেকটা মণ্ডপে চলে এসেছি। এই মণ্ডপ কিন্তু খুব সাধারণভাবেই সাজিয়েছিল, কিন্তু প্রতিমাটা দেখবে, প্রতিমা অসাধারণ লেগেছে এই মণ্ডপের। আমার প্রতিমার মুখশ্রীটা এত সুন্দর এখানে, আমি তোমাদেরকে ক্লোজ করে দেখাবো এখানে প্রতিমা। আমার তো খুবই ভালো লেগেছে দেখে, একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। দেখো কি সুন্দর না মুখশ্রী, দেখেই একটা ভক্তি, মায়া, মমতা, অন্যরকম একটা ফিলিংস আসে। তো যাই হোক, তোমরা আরও কিছু প্যান্ডেল আমি দেখিয়েছি, তো তোমরা সেটা দেখতে থাকো। তারপর আরেকটা মণ্ডপে চলে এসেছি। দেখো এটা একটু ইউনিক লেগেছে আমার কাছে। এটা কিন্তু ওই সাইকেলের একটা থিম, সাইকেলের উপর একটা থিম করেছিল, সাইকেলের টায়ার দিয়ে। আর এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ সামনে দারোয়ান মতন দাঁড়িয়ে আছে, প্রহরী, এদের কিন্তু মুখগুলো এরা ওই জলের যে ড্রামগুলো হয় 20 লিটারের জলের ড্রাম দিয়ে করেছিল। তো এটা বেশ ইউনিক লেগেছে আমার, একটু অন্যরকম। এবারের ভাবনা সম্পর্ক, দেখো লেখাই রয়েছে। তো কোন ক্লাব বা কোন সংঘ এটা আমি সত্যি বলতে পারবো না। ওই যে ওপরে বোধহয় লেখা আছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। আচ্ছা, অশোকনগর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এটা। তো এখানে থিমটা করেছিল সাইকেলের ওপরেই। দেখো মানে এখানে বোঝানো হয়েছে যে মানে সাইকেল বা টায়ার মানে চাকার মাধ্যমে আমরা কত উন্নতি করতে পেরেছি, সেরকমই একটা চিন্তাভাবনা এখানে করা হয়েছে। আর কিছু কারুকার্য ছিল, ওয়েস্ট কিছু জিনিসপত্র, যেরকম 20 লিটারের ড্রাম ছিল ওখানে। এই যে লতাগুলো করা হয়েছে, এই লতাগুলো, গাছের যে লতাগুলো, এগুলো পাইপ দিয়ে করা হয়েছে। তাছাড়াও বিভিন্ন ওয়েস্ট জিনিসপত্র দিয়ে, এই যে এইগুলো দেখো, এই যে মূর্তিগুলো পাইপ দিয়ে করেছে। এরকম কিছু ওয়েস্ট জিনিসপত্র দিয়ে কারুকার্য করা হয়েছিল। মানে খুবই সুন্দর চিন্তাভাবনা আর শিল্পসত্তা। এখানের প্রতিমাটাও কিন্তু অসাধারণ। আমার তো প্রতিমাগুলো অসাধারণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। সাবেকিয়ানার ছোঁয়া পুরো ভরপুর একদম, মানে প্রত্যেকটি প্রতিমার মধ্যে সাবেকিয়ানা আছে একটা। এখন তো বেশিরভাগ জায়গায় আধুনিক চিন্তাভাবনার প্রতিমার মূর্তি তৈরি করা হয়, তবে সেটা আমার নিজস্ব খুব একটা ভালো লাগে না। আমার সাবেকি প্রতিমাই বেশি পছন্দ। আর এখানে কিন্তু সাবেকি প্রতিমা আমি অনেকগুলোই দেখলাম অশোকনগরে। কলকাতার দিকে আসলে সত্যি কথা বলতে থিমের ওপর জোর দিয়ে প্রতিমা তৈরি করা হয়, আর সেক্ষেত্রে কিন্তু আধুনিকতার ছোঁয়াটা বেশি থাকে। তবে অশোকনগরে আমি দেখলাম যে প্রতিমা তৈরির ক্ষেত্রে এটা হয়নি, প্রতিমা তৈরি বেশিরভাগই প্রতিমা তৈরি সাবেকিয়ানার ছোঁয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্টেডিয়াম, অশোকনগর স্টেডিয়াম, অনেকেই শুনবে। অশোকনগর স্টেডিয়াম থেকে পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা দিয়ে যাওয়ার পথে ওই যে তোমাদেরকে এটা দেখাবো, কারণ হচ্ছে আলোকসজ্জাটা আমার এত ভালো লেগেছে। ওখানে একটা মানে গেট, আর এমনভাবে আলোকসজ্জাটা করা হয়েছে, মনে হচ্ছে যেন একটা ব্রিজ রয়েছে সামনে। অ্যাকচুয়ালি এটা ব্রিজ না, একটা রাস্তাই রয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন ওপর দিয়ে আলোকসজ্জা, নিচ দিয়ে একটা ব্রিজ চলে গেছে। তো আমার তো খুব ভালো লাগছিল, দূর থেকে খুব চোখেও লাগছিল এটা। তোমাদের সাথে এই জন্যই শেয়ার করে নিলাম। আর একদম সবার শেষে আমি একটু ফুচকাও খেয়েছিলাম। অনেক রাত হয়ে গেছিলো যদিও, তবুও আমি একটু ফুচকা খেয়েছিলাম। আর হচ্ছে দেখো, এটা কিন্তু তোমাদের যাওয়ার পথেই দেখালাম। এই মণ্ডপটা বেশ বড় সড়ো করেছে। আমি আর এটাতে নামিনি। যাওয়ার পথে এখানে আরেকটা দেখাচ্ছি তোমাদের, এটা সহজ পাঠের একটা থিম করেছে, এটাও আমি নামিনি, এটা রাস্তায় যাওয়ার পথেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বান্ধব সমিতি। এইবার দেখো, যেটা তোমাদেরকে বলছিলাম দেখাবো, সেটা হচ্ছে এই যে, এটা কিন্তু খুব ভাইরালও হয়েছে, সবাই এটা ভাইরাল গলি নাম দিয়েছে। তো আমি এটাতে ঠাকুর সেরকম, ঠাকুর বা প্যান্ডেল সেরকম বড় কিছু হয়নি, তবে এই গলিটা একমাত্র ভাইরাল হয়েছে এই লাইটিংটার জন্য। তো লাইটিংটা তোমরা দেখতে থাকো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, এবং পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। Tata, bye.